হাই বন্ধুরা, গুড আফটারনুন। ওই দেখো আমাদের আগরতলাতে কিতা চলতেছে এটি। এখন রাত্রে বারোটা বাজে, দেখছো? আইন মাইন দেশে কিচ্ছু নাই। মাইফেন এটি কি করতেছে? ছি ছি ছি, আরে বাপরে, ছি। এটা রয়েছে আমরা সুন্দর ত্রিপুরা, সোনার ত্রিপুরা, সুন্দর না সোনার ত্রিপুরা। ওই দেখছো, এগুলি কি হইতে পারে? হাই বন্ধুরা, গুড আফটারনুন। ওই দেখো আমাদের আগরতলাতে কিতা চলতেছে এটি। এখন রাত্রে বারোটা বাজে, দেখছো? আইন মাইন দেশে কিচ্ছু নাই। মাইফেন এটি কি করতেছে? ছি ছি ছি, আরে বাপরে, ছি। এটা রয়েছে আমরা সুন্দর ত্রিপুরা, সোনার ত্রিপুরা, সুন্দর না সোনার ত্রিপুরা। ওই দেখছো, এগুলি কি হইতে পারে?